আবারও মাইনক্রাফট খেলতে চলে এসেছি। তখন আমি একটা ওয়ার্ল্ড খুলবো, দেখি ওয়ার্ল্ডটা খুলে নিই। ওয়ার্ল্ড বিষ্ণু ওয়ার্ল্ড দিই। না হয়ে গেছে। আরে কই চলে আসলাম? আরে ভাই কইটা আবারও ঢোকা লাগলো, কই যে চলে আসলাম ভুলবশত আমি। এই তো চলে যাচ্ছে আমরা কি যাতা। এখন আমি এখন শক্তই করা যে এখন কি কি অন করে অন করে দেই। তারপরে এটা, এবার এটাও, হুম হুম এবার হলো স্টার্ট করা যাক। হুম স্টার্ট হচ্ছে আস্তে আস্তে, স্টার্ট হচ্ছে আস্তে আস্তে। এখন হোক ততক্ষণ খালি মাসে বসে ছাড়া কোনো কাজ নাই আমার গায়ে পড়ে হচ্ছে তাড়াতাড়ি আর একটু। তো হ্যালো গাইস, আবার আমি অলরেডি শোনা গেছি। এখন আমার গাছ কাটার পেয়েছি না, আমি এখন গাছ কাটতে যাই। এই আমি শীতকালে কেন শোনালাম? আমি শীতকালে এটা কেন আমি শীতকালে শোনা আমি কি করবো এখন? শীতকালে তো কোনো ভিলেজে পাবো না আমি। আরে হাতটা খালি কর, বারবার আমি গু কাটা না গু না মাটি মাটি সেসব কাটার সত্ত্বেও হয়ে যাচ্ছি বারবার। সেসব কাটার জন্য পাগল হয়ে যাচ্ছি। কত মাটি কাটিচ্ছি মাটি কাটিচ্ছি, তারপরে যে এই গাছ কাটা ফেললো। এই কে রে মাথার বাগান যাই আর গাছ কাটিনি, কটা গাছ তো আমার হবে না। একটা গাছ কাটিনি, তাতে তোমার লাইট সাবস্ক্রাইব করে দাও। যাই এখন কি একটু অফ করে দিলাম আমি, যাতে একটু কাটে নি। আরো গাছ কাটালাম, গাছ কাটাবো আপনার সাথে কাটা হয়ে গেছে। এখন যাই এখানে যাই, কত গেছে আর একটু কি থাক পরে বানাব। এই আবার একটা পিস, হ্যাঁ একটা হয়ে গেছে। আরে বারবার এটা আমার হাতে চলে যায়। এখন কি বানাই কি দেখি, অনেকগুলো স্টিক বানিয়ে নি, যাচ্ছে বানাবো দুটো মিলিয়ে। তারপরে এটা হ্যাঁ থাক আপাতত এইটুকুই হচ্ছে, ওটাতে একটু কাজ চালিয়ে নেবো। আরও গাছ কাটা লাগবে, এতটুকু দেখো হবে না ঘর বানানোর জন্য। একটা দেখি ভিলেজ পাই নাকি, তাও আমার শীতকালে স্কুল করে দিছে, তার মানে যে ভালো লাগে না। এটা অন করে তাড়াতাড়ি চলে যাবে। আরে মাটি খালি চোখের সামনে আসে কে? হুম।
এটা কাটে, এটা কর। কিত্তি পাতা যে আনছে এই জায়গা, একটা ভিলেজ পাবো না আমি। হুম, বাপরার পাতা কাটে ফাল দেই, তুই মনে যায় একটু। ও বাবা রে, পানি পানির মধ্যে ডুবে যাবো। আহ, পরে করে মনে ওটা আরো দূরে যাওয়া, আরো দূরে অনেকগুলো গাছ আছে। এই পড়িস না, তোমার আমি সরে দিচ্ছি। হুম, যাই না, আরো গাছ কাটা লাগবে, এটাও কাটেনি। আরে বারবার আমার সাথে এগুলো কি হয়? অনেকগুলো গাছ কাটতে আমার তো দুটা গাছ কাটবো, আমার না, আমার তো তিনটা গাছ কাটবো, তাহলে আমার গাছ শেষ। অনেক করাটা চিলি চিলি চিলি। এই বাতাস ফোটা আবারও বাড়ি খেলাম। কি আমার ঘাটে নিয়ে যাচ্ছে পাতার কাছে বাড়ি খেলানোর জন্য। হম হ্যাঁ কাটেনি। বারবার যে কি আমার গায়ে এখন মাছি বসা, এই মাছিকে সরান কেমন হয়ে গেল গাছ। আর একটু গাছ আছে, ওটা তো কাটেই যায় না। বারবার রাস্তাটা পাতার বাচ্চা। একজন আবার এখানে নাচ করছে, মাসির বাচ্চা। মাসি আবার করে গান গায়। এই গানটা অনেক সুন্দর হয়, অনেকটা বিউটিফুল হয়। ও আমার তো একটা গাছ, এটাকে আবার কি আনলো? এটা এখানে লাগে তারা গাছ বড় হওয়ার পর এখানে আসে আমি যত্ন করে গাছটা কাটে যাবো নি, তাতে সবাই হুম হুম আরো গাছ কাটে, আরো অনেকগুলো গাছ হয়েছে। এটাতে তো সর বানানো যাবে গাছের, ঠিক হচ্ছে না? উম আরেকটা আরো একটা স্টিক পাইছি। হুম হয়ে গেছে। এবার যাই ঘরটা ওখানে বানাবো, তার জন্য এখন আমাকে প্লাস্টার করতে হবে মাটি দিয়ে। আবার এগুলো মাটি দিয়ে হয়ে যাবে। আরে বারবার যে আমি কি কাটা ফাল দেই, এই দেখছ খাল। এবার দেখি ওটা প্লাস্টার করে যায় নাকি, বেশি বড় নাই ওটা। হুম হুম আর মাত্র আরেকটা না লাগে এখান থেকে। হুম হ্যাঁ এবার শেষ। এবার একটা প্লাস্টার করা শেষ। আরাম এখানে একটা ঘর বানাবো। খালি গাছ পড়েছে, কোনো গাছ দেখান। হুম গাছেই তো আমার কাছে।
এটা অনেক কিছু হবে, একটা দরজা গেটও বানিয়ে নিই, দুইটা। হ্যাঁ না, আবার কাজ শুরু করে দিই। হুম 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 অনেক কিছু হবে এই গাছ দিয়ে। একটা ঘর না, একটা সাদা বিল্ডিং হয়ে যাবে একটা। কই গেল কাঠ? হ্যাঁ, এত বড় একটা ঘর হবে যা কল্পনার বাইরে হয়ে যাবে। এখন এতটুকু দিয়ে আমি ঘরটা, আরে ভাই ওকে একটা সেট করে এখানে একটা। হুম, এবার ঠিক। হুম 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 আমার তাকে হ্যাঁ না ভাঙ্গি। এখন যাই উঠি এখান থেকে। না উঠলে কি বসে দেখে আমি সব কাজ করবো। এতটুকুই বড় থাক বাবা, আর একটু বড় করে দিই। আরে আর ভাল লাগে না আমার। পয়স না রে পয়স না, পড়লু পড়েই গেলাম শেষমেশ। আর বসে তখন সব সেট কর। এই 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 উঠো। এবার এটা প্রথম পাশে আমি তাদের তিনটে করেছি। এই গাছগুলো না জায়গা পায় না আমার স্যার। আরো গাছ আছে, আর তারাও লাগাবে এই পাশে আরো। ওকে, এখন এটা সরে মেরে দিই, ভাঙ্গা শেষ। আমার কাছে অনেকগুলো কাঠ আছে আরো। হুম হুম হ্যাঁ, বা এগুলো ভাঙ্গেনি, এগুলো তো কিছু হবে না, থাক করে। টিং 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 টিং। হুম, সেট করে দিচ্ছি আস্তে আস্তে, সব সেট হয়ে যাবে আমার। আর বেশি বাকি না, আমার ঘরটা বিচ্ছি বানাচ্ছি। আমার কাছে অনেকগুলো কাঠ আছে তাই বলে, তার জন্যই বানাচ্ছি একটু পিচ্ছি ঘর। আচ্ছা, এবার এতটুকু হয়ে গেছে, আর একটু। হুম হ্যাঁ, আর কাঠ শেষ, কাঠ শেষ। যেহেতু তাহলে আমি আরো কাঠ। আরে বসে দেখ একটু ক্যাম্বা দেখছে, ওদিকে আপনার তাকাবেন না একটু প্লিজ। হ্যাঁ আল্লাহ, ভাঙ্গে যাতে না যায়। হ্যাঁ, এবার ভাঙতেছে, এবার ভাঙ্গে যা, কোনো সমস্যা নেই এবার। হ্যাঁ, তো গেল কাঠ। হ্যাঁ শেষ। যতটা ফাঁকা আছে এতটুকু হয়ে যাবে। এবার কয় ইঞ্চি করবে তো আমি গাছ দিয়ে ও ও ও এতটুকু আরেকটু বড় করি দাঁড়া। হুম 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 এতটুকু ঠিক আছে। হুম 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 আর আমার কাছে অনেকগুলো গাছ, সব গাছ এনে নিই, সব গাছ এবার নিয়ে নেবো আমি, সব গাছ না শেষ পাই। হুম একটি গাছ তো হাজারটা হয়ে গেছে। আমার কাছে তো একটা গাছ না, এখন আবার গাছ কেটে লাগবে। আর এটাও কেটে ফেলে দিই, এটা দিয়ে কাটি, এখন ভাঙা যাবে, এটা ভাঙবে না। মনের মানুষ এটা তো পুরো উঠে দেখো। হুম হুম এবার সেই পাশে থেকে এই বস, এখনো বসা তার জন্য আমি দেখ গাইস, এবার আমার ঘরটা বানানো শেষ, আর দেখতে পাচ্ছি না। এখন তো ভাবিচ্ছি আমার আয়রনটা কই, তো আয়রন অনেকগুলো আয়রন কাটছি। এবার যাই, রাত তো হয়ে গেছে, খুব পারি তো কি তো এটাকে সেটা ফাইট করে যাতে না লাগে তার জন্য খুব কঠিন লাগে। হুম আবার এই ঘুম পাড়তে পারছি, সেটাই অনেক। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেল। এবার এখন পুরো ততক্ষণ তো বাইরে ঘুরে আসি। তো খাবার পেয়েছো, তার জম্বি হাতে মরলে জম্বির খাবার নিয়ে নেবো। হুম খাবার খোঁজার প্রয়োজন। আজকে ভিডিও এই পর্যন্ত থাক, পারতে থাকবেন না।